আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে প্রতিবারের মতো আমি মোহাম্মদ রাজীব আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের উদ্দেশ্যে আমি নিয়ে আসছি সেগুন কাঠের লেকার ডিজাইন করা খুবই ইউনিক ডিজাইন, নূপুর ডিজাইন। এটাকে আপনারা অন্য অন্য ডিজাইন নামেও পরিচিত বা অন্যান্য ডিজাইন নামে চিনেন। কিন্তু দেখেন আমরা লেকার ডিজাইন করা পাল্লা ডেলিভারি দিতে যাচ্ছি, একবারে খুবই এক্সক্লুসিভ মানের দরজা। এটা কিন্তু একবার গর্জিয়াস, একবার গর্জিয়াস এবং লেকার বার্নিশ করা মালটাই হচ্ছে আপনার, এটা হচ্ছে মেরুন কালার করা। আপনারা যদি চান কাঠ কালারও করে নিতে পারবেন। এই সেগুন কাঠের ভিতরে এই কালারটা করলে দেখেন প্রত্যেকটা ফাইবার কিন্তু আপনার অনেক সুন্দর করে একবারে একবারে প্রত্যেকটা ফাইবারই ভাইসা আছে এবং ফুল শাড়ি কাঠের দরজা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দরজাগুলো সেগুন কাঠের লেকার বার্নিশ সহকারে নিতে পারবেন মাত্র 25,000 টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আলোচনার সাপেক্ষে একটু কম বেশি হবে। তো ভিউয়ার্স, আমরা দুইটা দরজা দিতে যাচ্ছি এবং এরই সাথে আপনার এটা হচ্ছে বক্স চৌকাঠের নিচে একটা ই আছে, গ্যাপ আছে, এই গ্যাপটা এই ডিজাইনটা পড়বে। একবার ওই দরজার মাঝখানের ডিজাইনটা এখানে দেওয়া আছে, আর উপরের সাইডে পড়বে আপনার গ্লাসটা। এই যে দেখেন এই গ্লাসটা দেওয়া আছে, গ্লাসটা ঘুরো আস্তে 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 আস্তে, এই যে গ্লাসটা দেওয়া আছে, দেখেন এই গ্লাসের ডিজাইনটা, এটা নিচের সাইডে নিচের গ্যাপটা পড়বে এই ডিজাইনটা। হ্যাঁ, যে কোনো গ্লাসের যে কোনো ডিজাইন দেওয়া যাবে বা কাঠের ভিতরে করে দেওয়া যাবে। আপনারা যদি চান আমাদের কাছ থেকে খুবই স্বল্প মূল্যে এইরকমের সেগুন কাঠের দরজা ব্যতীত অন্যান্য মেহগনি কাঠ বা গামারি কাঠের যে কোনো কাঠের ডিজাইন দরজা আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা অবশ্যই দেখেন এখানে পাকা 1.5 ইঞ্চি কিন্তু মালটা আছে, কিন্তু পাকা 1.5 ইঞ্চি। আর এই দরজাটা আছে মূলত আপনার 45 ইঞ্চি, নিচেরটা আছে 49 ইঞ্চি। এটা আমরা ডেলিভারি দিতে যাচ্ছি বাড্ডা সাতারকুল। আপনারা নতুন বাড্ডা নতুন বাজারের ফায়ার স্টেশনের একটু সামনে, সেখান থেকে আপনারা অবশ্যই আপনারা যারাই দেশ অথবা দেশের বাহির থেকে যারাই আমাদের এই ভিডিও দেখে থাকেন তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে খুবই স্বল্প মূল্যে মাল ক্রয় করবেন। তো ভিউয়ার্স, আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে, ব্রিজ সংলগ্ন, একবার ব্রিজের সাথেই। আপনারা আমাদেরকে সরাসরি এসেও অর্ডার করতে পারেন, এমনকি ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে হোয়াটসঅ্যাপে এই মতো কল করে আমাদের সাথে যোগাযোগ করে মাল ডেলিভারি নিতে পারেন, ক্রয় করতে পারেন খুবই স্বল্প মূল্যে পাইকারি রেটে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু ঢাকার নিকটস্থ কাছাকাছি যারা আছেন তাদেরকে আমরা ভ্যান অথবা পিকআপের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।